যদি এক বছর ফেডারেশনে থাইকা কোনো থাকেন, যদি মারা যান, 50,000 টাকা মুক্তি ফান্ড, মৃত্যু ফান্ড দেওয়া হবে।
Birchattola TV.
বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকাযান শ্রমিক ফেডারেশন রেজিস্ট্রেশন নং B-2181 এর স্ট্যান্ড কমিটির কার্ড বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন 21 জুন 2025 ইংরেজির রোজ শনিবার অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ রাজিব উদ্দিন। আর উপস্থিত ছিলেন ফেডারেশনের চট্টগ্রাম মহানগর শাখার সভাপতি মধু সরকার এবং সাধারণ সম্পাদক শিপন। এছাড়াও উপস্থিত ছিলেন স্ট্যান্ড কমিটির সভাপতি সালাউদ্দিন এবং সাধারণ সম্পাদক বশির আলম স্বপন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, এ ধরনের কার্যক্রম শ্রমিকদের সংগঠিত করার পাশাপাশি স্বচ্ছতা ও শৃঙ্খলা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানের নেতৃবৃন্দ শ্রমিকদের কল্যাণে আরও কার্যকর ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। তারা তাদের দীর্ঘদিনের অত্যাচার নির্যাতনের কথা উল্লেখ করে বলেন, আমাদের ঘামঝরা পরিশ্রমের টাকা কাউকে বিদেশে পাচার করতে দেওয়া হবে না। এই টাকা শ্রমিকদের কল্যাণে ব্যয় করতে হবে। তারা আরও বলেন, আমাদেরকে অযথা পুলিশি হয়রানি করা যাবে না, কথায় কথায় মামলা দেওয়া যাবে না। তারা অভিযোগ করে বলে, বিএনপি সরকারের আমলে একটি সিএনজির মূল্য ছিল 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা মাত্র, কিন্তু ফ্যাসিবাদী আওয়ামী সরকার একই সিএনজির মূল্য বৃদ্ধি করে প্রশিকদের পকেট থেকে হাতিয়ে নেয় প্রায় 22 লক্ষ থেকে 25 লক্ষ টাকা। তাদের দাবি, এই অযৌক্তিক মূল্য কমিয়ে সিএনজির ন্যায্য মূল্যে আনা হোক। এতে করে মালিক পক্ষ যেমন উপকৃত হবে, তেমনি উপকৃত হবেন চালকরা। অনুষ্ঠানটি আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয় এবং উপস্থিত সকলে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও দিক নির্দেশনা নিয়ে আলোচনা করেন।
কারণ আমরা এই জায়গায় আজকে স্ট্যান্ড কমিটি করতেছি, গাড়ি রাখতেছি, এই যে আজকে স্টেজ করতেছি, শুধু আপনাদের সহযোগিতায়। কারণ এমন একটা দিন আইছে, এই জায়গাটা একটা গাড়ি রাখলে আমাদেরকে দূর দূর করে পিটাইতো সার্জন শাহিন। আমরা লাঞ্ছিত হইতে চাই না। আমরা চাইতেছি B-2181-র প্রতিটা সদস্য, আমরা যদি সদস্য হয়, রাতের 3টা হোক, যেখানে হোক, পুরা চট্টগ্রামের ভিতরে আমাদের 15টা থানা অ্যাড, যে কোনো থানায় অ্যাড করব, যে কোনো থানায় আমরা সংশোধন করব, ওইখানে থানার সভাপতি সেক্রেটারি আছে। আমাদের এই ফেডারেশনের মেইন উপদেষ্টা হলো আমাদের মেয়র সাহেব মোহাম্মদ শাহাদাত ভাই। কারণ আমরা এটা নিয়ে বহুত লাঞ্ছিত হয়েছি, আর হইতে চাই না। যদি কোনো সদস্য কমিটির লোক মারা যান, 25,000 টাকা মৃত্যু ফান্ড দেওয়া হবে। যদি এক বছর ফেডারেশনে থাইকা কোনো থাকেন, যদি মারা যান, 50,000 টাকা মুক্তি ফান্ড, মৃত্যু ফান্ড দেওয়া হবে। কিন্তু আপনারা যদি অ্যাক্সিডেন্ট হন, কোনো আপদ বিপদ হয়, কোনো দাহ্য আমাদের মহানগর সভাপতি এখনো ধার্য করা হয় না, এটা আপনাদেরকে একটা ধার্য হবে। তবে এমন নিরাশা হইয়েন না যে এক টাকাও আমরা পাবো না, কিন্তু আপনি সদস্য হইতে হবে।
হাসিনা নিজেই তো অবৈধ ছিল, তার আইনের কোনো কিছু বৈধ থাকতে পারে না। বিএনপির আমলে আমরা দেখেছি সিএনজির দাম ছিল 1,80,000 টাকায়। তখন বলছে দুর্নীতি করতেছে, আর এখন 22 লক্ষ টাকা হইলো। কে দুর্নীতি করতেছে এখন? এই দুর্নীতিবাজরা কারা? তাদেরকে জনসম্মুখে আনতে হবে। বাংলাদেশের সুন্দর সমৃদ্ধ দেশ হতে একটা সুন্দর নির্বাচনের প্রয়োজন। এখন নির্বাচন নিয়ে যা তালবাহানা করছে, এই নিয়ে বাংলাদেশকে তারা সুন্দর সমৃদ্ধ দেশ চাচ্ছে না। তারা এখনো ফ্যাসিস্টদের, দোসরদের যে আচরণ করছে, তারাও এখনো এই আচরণের মধ্যে রয়ে গেছে। আমরা অতি শীঘ্রই, অতি শীঘ্রই অবিলম্বে একটি সুন্দর নির্বাচনের দাবি করছি। সুন্দর নির্বাচনের মাধ্যমে একটা সুন্দর সরকার গঠন হবে। সেই সরকারের কাছে আমাদের শ্রমিক ভাইদের দাবি দাবায় আদায়ের আমরা আবেদন করে এই দাবি আদায় করে নিব ইনশাল্লাহ। দেশ নায়ক তারেক রহমানের আমি একটি 31 দফা থেকে একটি দফা বলতে যাচ্ছি আপনাদেরকে। 11 নম্বর দফা, কর্মসংস্থান নির্যাতন, কর্মসংস্থান করণীয় সংগঠন সহ এবং কর্মসংস্থান নির্বাচন করার যে অঙ্গীকার উনি দিয়েছেন 31 দফা, ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান যদি আপনারা ভোটের মাধ্যমে তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন, এই 31 দফার আলোকে আপনাদেরকে একটা সুন্দর দেশ এবং আপনাদের শ্রমিকদের বিভিন্ন দাবি আদায়ের মধ্যে আপনাদের সবসময় উনি পাশে থেকে জনগণের সেবা করে যাবে।
আপনারা ওই সিদ্ধান্তে ঘোষণাতে যার যেখানে আছে প্রস্তুতি নেবেন। আপনারা দেখছেন অনেকজনে বলছে 18 সালের কালো ধারাতে আমাদের রাসেল ভাই বলে গেছে, চট্টগ্রামে 13,000 গাড়ির ব্যাপারে আমাদের হালিশহর থানা কমিটির সেক্রেটারিও বলে গেছে। আমি এই কথা বলতে চাই না।
যখন আমরা এই দলটা গঠন করেছিলাম চট্টগ্রাম মহানগরে, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা সম্মানিত মেয়র ডাক্তার সাদাত ভাই যদি আমাদেরকে আশ্রয় না দিত, 23 সালে যে একটা মানববন্ধন ছিল প্রেস ক্লাবে, আমিন খসরু মাহমুদ চৌধুরী ছিল, 56 জনের ভিতরে 7 জন সিএনজি ড্রাইভার আমার অ্যারেস্ট হয়েছিল। আমি ওই জায়গা থেকে যে কোনো পরিকল্পনায় 40,000 টাকা ক্যাশ টাকা দিয়ে আমি সিএনজি ড্রাইভারকে ছাড়িয়ে নিয়েছি। এই কথা আমিন খসরু মাহমুদ চৌধুরীও জানেন, আবুল হোসেন বক্কর ভাইও জানেন, মেয়রও জানেন। ছাত্র আন্দোলন যেটা করেছিলেন, বৈষম্য আন্দোলন, শুধু একা ছাত্র আন্দোলন করেন নাই।
নো পার্কিং,
মামলাগুলো বুঝেন কত ছিল? 200 টাকা। কত ছিল? এই 200 টাকার মামলা এখন 6000 টাকা, 400 থেকে 450। এই মামলা এখন 10,000 টাকা। আমাদের গলায় চাপি ধরি উন্নয়ন করবেন আর টাকা সুইস ব্যাংকে যাবে, তা তো হতে দেওয়া হবে না, তা তো মেনে নেওয়া হবে না। আইন সংস্কার করবে নির্বাচনের পরে। আমরা যদি সকল চালক ঐক্যবদ্ধ কালকের ঘোষণা করি, কালকে সংস্কারকরণ করিব, হইবে কিনা হইবে না? মামলা 3000 টাকার মামলা 3000 টাকা লয়, 6000 টাকার মামলা 6000 টাকা লয়, লয় না? কোনো পাত্র নয়, ড্রাইভারের টাকা শোষণ করে কত টাকা ঢাকায় এই সরকারকে কত টাকা দিচ্ছে? 6000 টাকার মামলারে 6000 টাকা যাচ্ছে, বাকি টাকা কোথায়? গার্ডে গার্ডে সিঁড়িয়ে সিঁড়িয়ে যাচ্ছে। এটা হতে দেওয়া হবে না। আমি মাননীয় মেয়র সাহেবকে নিয়ে একটা মিটিং করে মেয়র সাহেব বারবার রিকোয়েস্ট করার পরে চাইর জোনের DC, additional commissioner, police commissioner কথা শুনছে না, সোচ্চার হও।
পেরেছি, কিন্তু এই স্বৈরাচার কোম্পানিকে আমরা সতর্ক করতে পারি নাই। আপনারা ঐক্যবদ্ধ হবেন। 900 টাকা গেজেট যদি হয়, আপনারা 1100 টাকা ইনকাম নেন, তাহলে আপনারা ওই গেজেটে ছিল 500 টাকা, 5000 টাকা মামলা, 10,000 টাকা কেন নেন? গ্যারেজ তালা দিব। আমরা ঐক্যবদ্ধ আছেন কিনা আপনারা হাত দেখান সবাই।
যে একটি অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মাধ্যমে মানুষের বাক স্বাধীনতা ফিরে এসেছে, কিন্তু পরিবহন শ্রমিকদের বাক স্বাধীনতা এখনো আসে নাই। করতে এই 18 সালের আইনটা কখনো বাস্তবায়ন হইতো না। এই আইনের বিরুদ্ধে 2013 সাল থেকে এখনো পর্যন্ত রাস্তায় আছি। আন্দোলন করতে গিয়ে দুইবার গুলিও খাইছি, বুকে নিছি, আবার পিঠে নি নাই।
এটা দেশের উন্নয়ন।
আপনি চাবি নিতে পারবেন না। শুধু মালিকেরা এই ভয়ের কারণে আজ পর্যন্ত কোনো চালককে নিয়োগপত্র প্রদান করে নাই।
Birchattola TV.